বেকার জীবন ভালো না, কর্ম করা অনেক ভালো, কর্ম করে খাই। আত্মীয় স্বজন যারা ওই দেহে বিদেশ প্রবাস জীবনে যারা আছে এরাও যদি দেখে আমার সমস্যা নাই, আমি তো চুরি করি না, আমি বাদাম ব্যবসা করে খাইতেছি। আমার নাম আব্দুল মুতালিব। আমি 2016-এ গেছিলাম মালয়েশিয়া। যাওয়ার পরে 2 বছর থাকলাম। থাকার পরে দলালে বলছে 2,20,000 করে টাকা তো তোমরা পারমিট লাগাবো, পারমিট লাগাবো কইছে। তখন আন্ডার মাইজির ফিঙ্গার করাইছে, ইমিগ্রেশন ফিঙ্গার করাইছে, মেডিকেল করাইছে, সব কিছু করাইছে। সরকারি ফিস জমা দেয় নেই, এর জন্য আন্ডার ভিসা লাগাইছে না। তখন আন্ডারে 11 জন লোক বাংলাদেশে পাঠাই দিছে। তখন হে দলালি করে আন্ডার থেকে নিচে 2,20,000 করে। ওর নাম হলো লাজ্জাক, ওর বাড়ি কুমিল্লা। এরপরে আন্ডারা একদিক দিয়ে আসছে, আরেক দিক দিয়ে 11 জন লোক কোম্পানি নিয়ে আবার ঢুকাইছে। অন্তি নিচে বাংলাদেশ নিচে আবার 4,20,000 করে জমি টুমি বিচ্ছা বিদেশ গেছি। তারপরে অনেক বাদামের ব্যবসা লইলাম, ওখানে আল্লাহ দিলে ভালোই আছি। বাদাম বিক্রি করে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আল্লাহ পাকে ভালো লাগছে, ভালো ব্যবসা কিনা করি। 2000 টাকার মাল আনলে আমি মনে করেন 4000 টাকায় বেশি, খরচপাতি করে 1500 টাকার মতো থাকে আমার। বাদাম বিক্রি করি 100 গ্রাম 35 টাকা, ছোলা বুট বিক্রি করি হলো 100 গ্রাম 30 টাকা, 300 টাকা কেজি। সিমের বিচি বিক্রি করি 400 টাকা কেজি। সকালে বাদাম টাদাম বাজে বিকাল 4টা বাজে দোকান লাগাই, রাতে 10টা 10:30 পর্যন্ত স্টাফ কোয়ার্টার আমার দোকান থাকে। তারপরে আমি বাসা চলে যাই। 15 বছর ধরে বাদামের ব্যবসা করি। আমার একটা মেয়ে আছে, মেয়ে বিয়ে দিয়ে দিছি, একটা নাতি আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা শহর Demra staff quarter আসিয়া বাদাম বিক্রি করি। চুরি কইরা খাইলে হলো কুড়া, সন্ত্রাসী করলে কুড়া। আমি অনেক পরিশ্রম করে ব্যবসা কইরা খাই। ব্যবসা করলে তো কোনো কুড়া নাই, এজন্য আমি বাদাম ব্যবসা করি।